টাক করি দিয়ে বালচোদাকে পোঙায় না বাম্বু ঢুকায় বালচোদার। ঠিক আছে বে, ঠিক আছে, সন্ধ্যাবেলায় তুই যাবি পার্টি অফিস, দেখা করবি আমার সাথে, তারপর আমি দেখছি কি করতে পারি।
তা কাকা সন্ধ্যেবেলায় মারা আমি বাবা বা যাবো মারা আপনার পার্টি অফিস দেখা করবো, একটা কাজের আমার খুবই প্রয়োজন দাদা।
তা যাবে শালা, বাড়ি যা, ফেদা মুকুচোদা, বাড়ি যা গুদমানি ভাই। ইরি বাড়া, এই কদিন বাড়া আমার বাড়া মাজার পানিটা একটু ঝরাবো, তা বাড়ার বাল নারকেল বেগম আসছে না। মাংমারানি মাগি কি করছে, মাংমারানি মাগিকে লিয়ে আর পারা যাচ্ছে না। মাংমারানি মাগি ওই বুড়ো চোদার রড লিয়ে মনে হয় খুব আরাম হচ্ছে মাংমারানি মাগি। দেখি আজকে বাড়া কালুয়াকে দিয়ে একটু ডাক করাবো নারকেল বেগমকে, বাড়া মাজার পানিটা একটু ছড়াইতে হবে লেওড়া। যাই বাড়া বিল্ডিংটা কিরম হচ্ছে একটু দেখে আসি, মিস্ত্রিরা বাড়া কি বাল ছিঁড়ছে দেখি একবার, কাদা কোথাকার। ইরি বাড়া এত কষ্ট লেওড়া, ভাতারে বাস স্ট্যান্ড আসছে, কাদা কোথাকার বাড়া কিচ্ছু না এখানে, গাড়ি না এনে তো বাড়া খুব ভুল কাজ করলাম।
তা হ্যাঁ গো দাদা, আপনি এখানে কি ব্যাপার হঠাৎ ভাতারে বাস স্ট্যান্ডে কি মনে করে আপনি?
এই একটু শুশনিতে একটা বিল্ডিং বানাচ্ছি, তাই একটু দেখতে আস যাবো। তা বাড়া গাড়ি না হলে লেওড়া বাড়া কাদা, কি ভুল কাজ করলাম বাড়া, বাড়া পায়ে হেঁটে আর কত দূর যাবো বাড়া, কিছু ভাল লাগছে না।
তা হ্যাঁ দাদা, আপনাকে আমাদের গাড়ি করে একটু দিয়ে আসবো নাকি?
না রে বাড়া না, তোদের দিকে আর বাড়া কষ্ট করে আমাকে দিয়ে আসতে হবে না লেওড়া, আমি নিজেই চলে যেতে পারবো বাড়া। এত দূর দিখানে বাড়া হাঁটতে হাঁটতে আসতে পারলাম বাড়া, এইটুকু বাড়া হেঁটে চলে যেতে পারবো। ফেদা নাহলে বাড়া টোটো ধরবো, বাল কোথাকার বাড়া এত কষ্ট, কাল থেকে বাড়া গাড়ি না নিয়ে বেরোবো না লেওড়া।
দাদা একটু চাটা কিছু খাবেন নাকি? ঠান্ডা কুলকুল?
না রে বাড়া আমি খেয়ে এসেছি বাড়া, আমি রাস্তাঘাটে কিছু খাই না লেওড়া, কেউ বাড়া কোনি বাড়া কিছু মিশিয়ে দেবে, বাড়া খেয়ে পড়ে থাকবো কেলা কার্তিকের মতো।
কি হা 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 বাড়ার বাল আপনি আমাকে হাসালেন। বাড়া আমরা পুলিশের লোক হয়ে আপনি বিকাশ দত্ত এম এল এ সাহেব, আপনাকে বাড়া আমরা কিছু খাই দেবো লেওড়া, এটা কি করে ভাবলেন?
ইরে বাড়া লেওড়া, এখন বাড়া নিজের ঘরের মাগটাকেও বাড়া বিশ্বাস নাই, তা তোর দিকে কি বিশ্বাস করবো রে ফেদা কপালি চোদারা। তোরা তো টাকার গোলাম, টাকা পেলেই বাড়া ফটফট করে গুনে পকেটে ভরে নিবি, তোর দিকে যেটাই বলবে টাকাতে কথা বলবে লেওড়া।
হ্যাঁ দাদা, তাহলে আপনি আমাকে এতদিন কি দেখলেন, আমার সঙ্গে এতদিন ব্যবহারটা কি করলেন, আপনি আমাকে চিনতে পারলেন না আমি কি রকম ধরনের অফিসার? আপনার সব কাজ সব কথা আমি শুনি, আপনি যেটাই বলেন সেই কাজটাই করে দিই। লেওড়া এর থেকে আবার বাড়া বিশ্বাসঘাত কি করবো তোমার সাথে?
ইরে বাড়া তোরা তো টাকার গোলাম রে মাংমারানি ভাইরা, তোরা টাকা পেলেই পুটকির তলায় ভরে নিবি টুক করে ফেদা চোদারা। তোরা তো টাকা ছাড়া কিছুই চিনিস না বাল চোদারা। আর মাগি মাগি পেলেই পচ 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 করে লল দিয়ে দিবি, তোরা তো তাছাড়া কিছু বুঝিস তোরা? তোরা এই দুটো জিনিস পেলেই না যে যা বলবে সেই কাজটাই করে দিবি ফেদা কোথাকার।